প্রিয় দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে আবারও হাজির হয়েছি নতুন কিছু সেন্টেন্স নিয়ে, যেই সেন্টেন্সগুলো আমরা বিভিন্ন সময় কথা বলার সময় বলে থাকি বা ব্যবহার করি। আমরা যারা ইংরেজি শিখতে চাই খুব সহজে, তারা এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। যাই হোক, কথা বাড়াবো না। আজকে প্রথমে আমরা যে সেন্টেন্স শিখব সেটা হলো What is your expectation? What is your expectation? Expectation মানে প্রত্যাশা, এক্সপেকটেশন প্রত্যাশা। What is your expectation? Expectation মানে প্রত্যাশা। তাহলে তোমার প্রত্যাশা কি? What is your expectation? তোমার প্রত্যাশা কি? What is your expectation? আপনার প্রত্যাশা কি? What is your expectation? আপনার প্রত্যাশা কি? এরপর কি ছিল? What is your next step? আপনার পরবর্তী পদক্ষেপ কি? What is your next step? আপনার পরবর্তী পদক্ষেপ কি? What is your next step? আপনার পরবর্তী পদক্ষেপ কি? What is your next step? আপনার পরবর্তী পদক্ষেপ কি? What is your next step? আপনার পরবর্তী পদক্ষেপ কি? What is your next step? আপনার পরবর্তী পদক্ষেপ কি? What is your next step? আপনার পরবর্তী পদক্ষেপ কি? What is your next step? আপনার পরবর্তী পদক্ষেপ কি? What is your next step? আপনার পরবর্তী পদক্ষেপ কি? What is your next step? আপনার পরবর্তী পদক্ষেপ কি? What is your next step? আপনার পরবর্তী পদক্ষেপ কি? What is your next step? আপনার পরবর্তী পদক্ষেপ কি? What is your next step? আপনার পরবর্তী পদক্ষেপ কি? What is your next step? আপনার পরবর্তী পদক্ষেপ কি? What is your next step? আপনার পরবর্তী পদক্ষেপ কি? প্রিয় দর্শক, What is your job? আপনার পেশা কি? What is your job? আপনার পেশা কি? What is your job? তোমার পেশা কি? সবাইকে ধন্যবাদ।